আমি যদি মারাও যাই আপনারা পিসপা হবেন না আপনারা এই আন্দোলনকে সবল করেই ছাড়বেন আমি আবারও বলতে চাই আমি টিয়ার আমি টিয়ার সেল কেউ ক্যান্স হয়নি আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করুন পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জন্য থেকে অনুরোধ করব আপনারা এখন যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন এই আন্দোলনে এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন মনে রাখবেন আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আমরা যদি আজ থেমে যাই এই আন্দোলন যদি থেমে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো কাজে আমাদের এখন আর কোনো দাবি নাই আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি এক দফা এক দাবি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে পদত্যাগ ছাড়া আমরা কোনো কিছু চাই নেই কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে আঠারো তারিখে শুরু করে যে পরিমাণ গণহত্যা গণ গুম চলাইছে এরপরে আর আমাদের কোনো রাস্তা নেই আমাদের সিট দেওয়ালে গেছে যখন আমরা সংলাপে সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্টরা ছিল সবাই সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না সেইখানে মাইক দেওয়া এসে গুম করা এসে তাদের বাপ মাকে তুলে নিয়ে যে হয়রানি করা হয়েছে সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে এখন সংলাপ কিসের ভাই এখন আর কোনো সংলাপ নাই আমরা একটাই দাবি একটাই সবার এক দফা একই দাবি আপনি পদত্যাগ করেন কারণ